আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি। কিতাবটির নাম হলো চার ভাষায় বিদ্যমান আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা। প্রিয় দর্শক, কিতাবটি চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা একটি কিতাব। আমি আপনাদের পাশ থেকে দেখানোর চেষ্টা করি। এটি মোটা কতটুকু সাইজ, এটার মধ্যে আপনারা অসংখ্য কাজ পেয়ে যাবেন। এটির মধ্যে এক হাজারের অধিক আপনারা কাজ পাবেন। তো আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে কিতাবটির মাধ্যমে যে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো নির্ভুলভাবে আপনারা করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী তদবিরগুলো আপনি এই কিতাবটির মধ্যে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে আপনারা উল্টো কাজ যেগুলো এগুলো করতে পারবেন। এছাড়া আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে পুতুল বান সহকারে জিন চালানের মন্ত্রগুলো আপনি এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করার নকশাও আপনারা এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তো এখানে চারটি ভাষা রয়েছে। আপনারা বাংলাদেশ ছাড়াও পৃথিবীর যে কোনো দেশে বসে আপনারা এই কাজগুলো করতে পারেন কিতাবটি দ্বারা। যেহেতু এখানে চারটি ভাষা রয়েছে, একটি হলো বাংলা, আর একটি হলো উর্দু, আর হলো ইংরেজি, আর একটি হলো হিন্দি। এর চারটি ভাষা রয়েছে। দেখতে পাচ্ছেন অদৃশ্য হওয়া তদবিরটি এখানে আছে। প্রিয় দর্শক, তো এই কাজগুলো আপনারা করে আপনারা উপকৃত হতে পারবেন, অন্যকে উপকৃত করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে যদি আমি দেখাই, জালিম বা অত্যাচারী ব্যক্তিকে বশ বা অনুগত করার নকশাটি রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনার জালিম শত্রুকে আপনি ধ্বংস করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন মানুষকে বাধ্য করার একটি বিশেষ নকশা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এছাড়া দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ও শত্রুতা সৃষ্টির একটি বিশেষ নকশা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এভাবে এখানে পুতুল বান রয়েছে। তো আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, চব্বিশ ঘন্টায় যে উল্টো শক্তিশালী নকশা বশীকরণ তদবিরটি এখানে আছে, উল্টো কাজগুলো আপনারা করতে পারবেন এখানে, খারাপ কাজগুলো কিতাবটি দ্বারা। মহাশক্তিশালী যে উল্টো বশীকরণের কাজটি এখানে আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এই মন্ত্রটি। বিশেষ যারা এই কিতাবগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই কিতাবগুলো নিতে পারবেন। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য। এবং কার্যকরী সকল কিতাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন প্রিয় দর্শক। তো এখানে আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন যে এস এম জালালি বশীকরণের দ্বিতীয় তদবিরটি এখানে আছে, চিনি পড়া মোহনী আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। চিনি পড়া মোহনী আপনারা কীভাবে করবেন এই কাজগুলো এখানে দেওয়া আছে। এছাড়া আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে আরেকটি কাজ রয়েছে সিন্দুর পড়া মোহনী। প্রিয় দর্শক, এখানে ভয়ানক ভয়ানক কিছু কাজ রয়েছে, প্রেমের সাফল্য পাওয়া তদবিরটিও রয়েছে এই কিতাবটির মাধ্যমে। প্রিয় দর্শক, এই কিতাবটির মধ্যে ভয়ানক কিছু কাজ রয়েছে যেগুলো অন্য কিতাবে নাই, যেমন যে প্যারালাইসিস বানটি রয়েছে। আপনি যদি আপনার শত্রুকে প্যারালাইজ করে শায়েস্তা করতে চান, সেই প্যারালাইজ বানটি এখানে আছে। কীভাবে করবেন এখানে মন্ত্র, নিয়ম কানুন সবকিছু দেওয়া আছে। আপনারা অতি সহজে নিয়ম কানুনগুলো মেনে কাজগুলো করলে ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাবেন। তো বিশেষ আজ এ পর্যন্ত, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।